নমস্কার, আজকের এই আলোচনাতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি কেপি অ্যাস্ট্রোলজার, সংখ্যাতত্ত্ব এবং বাস্তুবিদ বরুণ অধিকারী। আপনার জন্ম যদি কোনো মাসের এক তারিখে, দশ তারিখে, উনিশ তারিখে কিংবা আঠাশ তারিখে হয়ে থাকে, তাহলে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য। কারণ এক তারিখে, দশ তারিখে, উনিশ তারিখে কিংবা আঠাশ তারিখে জন্ম হওয়া প্রতিটা মানুষেরই মূলাঙ্ক, জন্ম সংখ্যা, বার্থ নাম্বার যেটাই বলুন না কেন এক হয়ে থাকে। তো আর নাম্বার ওয়ান মূলাঙ্কের মানুষদের তো কিছু বৈশিষ্ট্য অবশ্যই রয়েছে, সেগুলো সম্বন্ধে তো অবশ্যই জানবো। আর একই সাথে জানবো কোন কেরিয়ার আপনাদের জন্য সব থেকে ভালো হয়, আপনাদের জন্য লাকি নাম্বার কি, আপনাদের লাকি কালার কি, লাকি ইয়ার কোনটা, অর্থাৎ কোন বছরে এসে আপনাদের জীবনে একটা মহা পরিবর্তন আসে। আর একই সাথে জানবো কোন নাম্বারগুলো আপনাদের জন্য সব থেকে পজিটিভ, যাদের সাথে আপনারা বন্ধুত্ব করতে পারেন, আপনারা রিলেশন করতে পারেন, একই সাথে ম্যারেজ করতে পারেন, পার্টনারশিপ করতে পারেন। তো সমস্ত কিছু ডিটেলসে জানবো। তার আগে আপনাদের মাথায় প্রশ্ন আসতেই পারে, এক তারিখ না হয় বুঝলাম, উনিশ তারিখ, আঠাশ তারিখ, দশ তারিখ এগুলো থেকে এক কিভাবে দেখিয়েছে? দেখুন এখানে আঠাশ, অর্থাৎ দুই প্লাস আট, দুই প্লাস আট করলে দশ আসে। দশকে যদি সিঙ্গেল ডিজিটে কনভার্ট করা হয় সেক্ষেত্রে কিন্তু একই চলে আসে। আবার উনিশকেও এক প্লাস নয়, এখানে দশ, দশকে সিঙ্গেল ডিজিটে কনভার্ট করলে সেখান থেকেও আমরা এক পেয়ে যাই। তো এইভাবে এক মূলাঙ্ক এসছে। তো এবার দেখে নেওয়া যাক নাম্বার ওয়ান মূলাঙ্কের মানুষদের স্বভাব চরিত্র সাধারণত কেমন হয়ে থাকে। সংখ্যাতত্ত্ব অনুযায়ী নাম্বার ওয়ান সান, অর্থাৎ সূর্যকে রিপ্রেজেন্ট করে। তো এখানে সূর্য আমাদের শক্তির উৎস, আমাদের তাপ দেয়, আলো দেয়। তো এখানে সূর্য কিন্তু তার বিনিময়ে আমাদের কাছ থেকে কিচ্ছু চায় না। তেমনি নাম্বার ওয়ান মূলাঙ্কের মানুষদের মধ্যেও কিন্তু সেম বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। এরা কারো থেকে কোনো কিছু চায় না, কারো সাহায্য এদের বিশেষ বিশেষ প্রয়োজন হয় না। তবে অন্যকে সাহায্য করতে কিন্তু এরা সর্বদাই ব্যস্ত থাকে। কেউ যদি বিপদে পড়ে, সে বন্ধু হোক, আত্মীয় স্বজন হোক অথবা অন্য যে কেউ হোক, সেখানে যদি হাজার জন দাঁড়িয়ে থাকে, নাম্বার ওয়ান মূলাঙ্ক যাদের, তারাই কিন্তু সবার আগে এগিয়ে আসে সাহায্য করার জন্য। আর সাহায্য প্রার্থী যিনি আছেন তিনিও কিন্তু নাম্বার ওয়ান মূলাঙ্কের মানুষদের কাছেই হাত বাড়িয়ে দেন সাহায্য লাভের আশায়। তো দানশীলতা, সাহায্যকারী মানসিকতা এদের মধ্যে লক্ষ্য করা যায়। আর শুধু তাই নয়, এক থেকে নয় মূলাঙ্কের মধ্যে নাম্বার ওয়ান মূলাঙ্কের মানুষদের মধ্যেই কিন্তু এই বৈশিষ্ট্য, অর্থাৎ সাহায্যকারী মানসিকতা সব থেকে বেশি লক্ষ্য করা যায়। এদেরকে মানুষে খুব তাড়াতাড়ি বিশ্বাস করে ফেলে। এদের মধ্যে একটা পজিটিভনেস থাকে, এরা যেখানেই যায় সেখানে একটা পজিটিভ অরা এদের সাথে সাথে চলে। তো এদের মধ্যে সূর্যের মতো একটা তেজস্বী ভাব থাকে, সবাই এদের বক্তব্য শুনতে চায়, এদের মুখের দিকে সবাই তাকিয়ে থাকতে চায়, সেখানে থাকুক না আর অন্য সবাই, তবুও এদের প্রতি মানুষের আকর্ষণ কিন্তু সব থেকে বেশি থাকে। সূর্যের দিকে মানুষ যেমন তাকাতে পছন্দ করে, সূর্যের মধ্যে যেমন একটা উজ্জ্বল ভাব থাকে, তেমনি নাম্বার ওয়ান মূলাঙ্কের মানুষদের মধ্যেও সেই ভাবটা অবশ্যই থাকে। অন্য সবার থেকে একটা আকর্ষণ এদের প্রতি মানুষের বেশি থাকে।
কারণ এদের অ্যাটিটিউড, এদের প্রেজেন্টেশন সবার থেকে একটু আলাদা হয়, আর যেটা সবার থেকে আলাদা পরিচয় তৈরি করতেও কিন্তু এদের সাহায্য করে। তবে এদের মধ্যে রাগ থাকে, এদের মধ্যে জেদ থাকে, এদের মধ্যে ইগো থাকে। দেখুন, আর সূর্য হচ্ছে রাজা, আর রাজার মধ্যে অ্যাটিটিউড থাকবে না, এটা কি হতে পারে? তবে এটা এদের কর্মজীবনে এরা যতক্ষণ অ্যাপ্লাই করে সেটা তো ঠিক আছে, তবে এটা যখন এরা এদের পরিবারে, দাম্পত্য জীবনে, এদের রিলেশনে সেটাকে অ্যাপ্লাই করতে যায়, সেক্ষেত্রে কিন্তু প্রবলেম তৈরি হয়ে যায়। দাম্পত্য জীবনে প্রবলেম চলে আসে, এদের রিলেশনে প্রবলেম চলে আসে, এদের সাংসারিক জীবনে প্রবলেম চলে আসে। তো একই সাথে এরা কিন্তু এদের মধ্যে অ্যাটিটিউড এতটাই বেশি থাকে যে এরা কারো অধীনত হয়ে কাজ করতে পছন্দ করে না, কারণ নিচে থেকে এরা কাজ করতে পছন্দ করে না। এরা সবসময় এদের দৃষ্টিভঙ্গি উপরের দিকে থাকে, এরা হাই অথরিটি পছন্দ করে, এরা সবার মাথায় থাকতে চায়। আর একই সাথে এদের ব্যবহারে, এদের ভাষাতে কখনো কখনো উগ্রতাও লক্ষ্য করা যায়। আর সামনের মানুষটার এর জন্য খারাপ লাগতে পারে সে সম্বন্ধে কিন্তু এরা খুব বেশি ভাবনা চিন্তা করে না। কোনটা সেলফ রেসপেক্ট, কোনটা ইগো, এরা কিন্তু মাঝে মধ্যে গুলিয়ে ফেলে, আর যার জন্য এদের জীবনে কিন্তু কখনো কখনো প্রবলেমও চলে আসে। আর একই সাথে এদের রিলেশনের কথা যদি বলা হয়, দেখুন নাম্বার ওয়ান মূলাঙ্কের মানুষরা রিলেশনের দিক থেকে খুব বেশি সৌভাগ্যবান হন সেটা কিন্তু নয়, এদের রিলেশনে প্রবলেম চলে আসে। তবে এরা যদি রিলেশনে একবার জড়িয়ে পড়ে সেক্ষেত্রে কিন্তু রিলেশনের প্রতি এরা বেশ সিরিয়াস হয়ে পড়ে। তবে শেষে গিয়ে রিলেশনে এদের প্রবলেম আসে, এদের রিলেশন কেটে যায়, অথবা এদের এদের বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড যে হোক না কেন এদেরকে ছেড়ে চলে যায়, সেটাই কিন্তু বেশি লক্ষ্য করা যায়। তবে সবার ক্ষেত্রেই যে এমনটাই হবে সেটাও কিন্তু নয়, এর জন্য আরো অনেক কানেকশন দেখতে হয়। এবার আর নাম্বার ওয়ান মূলাঙ্কের সব থেকে শুভ নাম্বারগুলোর কথা যদি বলা হয়, আপনাদের জন্য সব থেকে শুভ নাম্বার এক, দুই এবং সাত। এক, দুই, সাত মূলাঙ্কের মানুষদের সাথে আপনারা বন্ধুত্ব করতে পারেন, পার্টনারশিপ করতে পারেন, ম্যারেজ করতে পারেন, এখানে রিলেশনে জড়াতে পারেন, আপনাদের জন্য অত্যন্ত শুভ হবে। এবার হচ্ছে শুভ কালার। আপনাদের জন্য সব থেকে শুভ কালার হচ্ছে ইয়েলো, অরেঞ্জ অথবা ইয়েলো অরেঞ্জ সংক্রান্ত যে কোনো কালার। যে কালারের মধ্যে ইয়েলো এবং অরেঞ্জ থাকবে সেই সব কালার আপনাদের জন্য অত্যন্ত শুভ হবে। আর একই সাথে আপনাদের জন্য সব থেকে লাকি ইয়ার যদি বলা হয়, অর্থাৎ কোন বছরে আপনাদের জীবনে সব থেকে গুরুত্বপূর্ণ পরিবর্তন আসে, কোন বছরে গিয়ে আপনারা জীবনে সব থেকে বড় সিদ্ধান্ত নিতে পারবেন, এর জন্য কোন কোন বছর আপনাদের জন্য সব থেকে ভালো। আপনার বয়স যখন দশ বছর হবে, আপনার বয়স যখন উনিশ বছর হবে, যখন আঠাশ বছর হবে এবং সাঁইত্রিশ বছর হবে, এই চারটে বছরকে আপনাদের লাইফের লাইফ চেঞ্জিং ইয়ার বলা হয়। এই বছরগুলোতেই সব থেকে বড় সিদ্ধান্ত, সব থেকে বড় পরিবর্তন আপনাদের জীবনে আসে। তো আপনার বয়স যখন এই চারটি বছরের মধ্যে থাকবে সেই সময় জীবনের সব থেকে বড় সিদ্ধান্ত নিন, সাকসেস অবশ্যই পাবেন। এখানে পজিটিভ নেগেটিভ কিন্তু দুটোই হতে পারে, সেক্ষেত্রে আপনার জন্মছক কেমন আছে সেটাকেও দেখতে হবে।
তো এখানে আজ যাদের Mulank নাম্বার ওয়ান, তাদের তাদের মধ্যে ইগো থাকে, তাদের জীবনে প্রবলেম আসে, রিলেশনের দিক থেকে প্রবলেম হয়। তো নাম্বার ওয়ান মূলাঙ্কের মানুষদের মনে হতেই পারে নাম্বার ওয়ান মূলাঙ্ক হয়ে কি কোনো প্রবলেম তৈরি হলো, এই ডেটে জন্মগ্রহণ করে কি কোনো কোনো ভুল কাজ করলাম? দেখুন, সেটা কিন্তু কখনোই নয়। এক থেকে নয় মূলাঙ্কের মধ্যে নাম্বার ওয়ান মূলাঙ্ককে সব থেকে স্ট্রং মনে করা হয়। কারণ এখন নাম্বার ওয়ানের এমন কিছু এক্সাম্পল আপনাদের সামনে তুলে ধরবো যাতে আপনারা নিজেরাই বুঝতে পারবেন নাম্বার ওয়ান কতটা স্ট্রং। দেখুন, এলন মাস্ক, যার জন্ম কিন্তু আঠাশ তারিখে, আর যিনি পৃথিবীর সব থেকে ধনী ব্যক্তিদের মধ্যে একজন। ভারতের কথা যদি বলা হয়, এখানে রতন টাটা, এখানে ধীরুভাই আম্বানি, এখানে এখানে Mukesh Ambani, the great lady Indira Gandhi, সবার কিন্তু নাম্বার ওয়ান মূলাঙ্ক। তো এখানে বুঝতেই পারছেন যে নাম্বার ওয়ান কতটা শক্তিশালী, কতটা প্রভাবশালী মানুষের নাম্বার ওয়ান মূলাঙ্কে জন্ম হয়েছে। আর একই সাথে আপনাদের এটাও মনে হতে পারে, কোথায় মুকেশ আম্বানি, কোথায় রতন টাটা, আমাদের জন্য বেস্ট কেরিয়ার কোনটা? দেখুন, নাম্বার ওয়ান মূলাঙ্কের জাতক জাতিকা যারা আছেন, চাকরি করে কিন্তু আপনাদের মন ভরবে না, কারণ কারো অধীনে থেকে কাজ করতে আপনারা পছন্দ করবেন না। তাই যত তাড়াতাড়ি নিজে কোনো কাজ শুরু করবেন, সেটা কোনো ব্যবসা হতে পারে, অন্য যে কোনো প্রফেশন হতে পারে, যেটা নিজে করবেন, সেখান থেকেই কিন্তু আপনাদের জীবনে উন্নতির জায়গাটা আসে। তো এখানে ছোটখাটো কোনো ব্যবসা শুরু করতে পারেন, বড় ব্যবসা শুরু করার ক্ষমতা যাদের আছে তাদের তো কথাই নেই। তো নিজে যখন কোনো কাজের শুভারম্ভ করবেন, তার থেকেই আপনাদের জীবনে উন্নতির জায়গাটা অবশ্যই পাবেন। আর একই সাথে এই চারটি ডেট, অর্থাৎ এক তারিখ, দশ তারিখ, উনিশ তারিখ এবং আঠাশ তারিখের মধ্যে সব থেকে শক্তিশালী ডেট কোনটা, সব থেকে শক্তিশালী নাম্বার ওয়ান এর মূলাঙ্কের আহ এখানে জাতক জাতিকা কারা হয়ে থাকেন? দেখুন, উনিশ তারিখকে সব থেকে শক্তিশালী মনে করা হয়, তারপর আঠাশ তারিখ, তারপর দশ তারিখ, তারপর এক তারিখ। তো এখানে আলোচনা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি নতুন দর্শক হয়ে থাকেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।